আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে একটা মডিউল আমি আপনাদেরকে দেখাবো। এই মডিউলটা দিয়ে আপনারা অডিও সিগন্যালটিকে বড় করে দুইটা স্পিকার বাজাতে পারবেন, বড় বড় দুইটা স্পিকার কিন্তু বাজাতে পারবেন। তো এটার মাধ্যমে আমরা বিভিন্ন ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো আজকে শুধু আমি আপনাদেরকে কানেকশনগুলো দেখাবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা বক্স বানা শেখাবো, তারপরে এটা দিয়ে আরও মাইক বানা শেখাবো ইনশাআল্লাহ। এগুলো ভিডিও পর্যায়ক্রমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পারতেছেন প্লাস মাইনাস প্লাস মাইনাস, উপরে লেখা আছে আউট, মানে আউট স্পিকারের যে তারটা হবে এ দুইটা স্পিকার বাজাতে পারবেন। 4 ইঞ্চি মানে আপনার যে ছোটো 4 ইঞ্চি বক্সগুলো আছে এগুলো কিন্তু অনায়াসে বাজাতে পারবেন। অর্থাৎ কারো যদি কম্পিউটার বক্স নষ্ট হয়ে যায়, এই কম্পিউটার বক্সের সার্কিট না পাইলে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আমি এক ভাই রিকোয়েস্ট করেছে কম্পিউটার বক্স কীভাবে বানাবো, এটা দিয়ে আমি আপনাদেরকে ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। তো এ দুটো হচ্ছে কম্পিউটারের বক্সের যে বক্সের লাইন থাকবে সেখানে আপনারা লাগাবেন। নিচে আসেন, এখানে দেখেন প্লাস মাইনাস লেখা আছে 5 ভোল্ট। এই 5 ভোল্ট আপনারা এখানে পাওয়ার দিতে হবে। এই 5 ভোল্ট পাওয়ার দিলে আমাদের আইসিটা কাজ করবে, ঠিক আছে। আর এখানে লেখা আছে LGR। তো LGR এটা হচ্ছে হেডফোনের যে লাল তারটা থাকে, তিনটা দেখবেন লেয়ার থাকে, ঠিক আছে, তিনটা স্তর থাকে। যেটা হচ্ছে লাল, অর্থাৎ মাথায় যেটা থাকে সেটা হচ্ছে লাল, আপনার এই এল এ লাগাবেন, ঠিক আছে। আর মাঝখানেটা হচ্ছে জিতে গ্রাউন্ড, আপনারা একটা যে মাঝেরটা মাঝে লাগাবেন, আর আরটা যেটা সবার শেষে ধারাবাহিকভাবে লাগাবেন। তো এভাবে লাগার পর ইনশাল্লাহ আপনারা কিন্তু একটি বড় মানে কম্পিউটার বক্স এবং ভালো মানের একটা বক্স কিন্তু বানাতে পারবেন। এটার দাম আমার কাছে নিয়েছে 30 টাকা, আপনারা কাছাকাছি মার্কেট থেকে নিতে পারেন। তবে এখানে মডেল একটা দেওয়া আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তা আপনারা দেখতে পারতেছেন এখানে মডেল দেওয়া আছে HW 104, ঠিক আছে। তো এখানে বললেই হবে, দোকানে যা বলবেন যে 5 ভোল্টের যে আপনার অডিও যে একটা সার্কিট আছে, ওটা আমার ওই সার্কিট লাগবে, তা আপনারা চাইলে কিন্তু অনায়াসে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। কারো যদি এই সার্কিট বিষয়ে কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আপনারা বলতে পারেন। তো এখানে কিন্তু ভোল্ট দেখতে হবে, এখানে ভোল্ট বেশি দিলে কিন্তু আপনার এই সার্কিটটা কেটে যাবে। জাস্ট 5 ভোল্ট আপনারা এখানে দিবেন, 5 ভোল্টের বেশি দিলে কিন্তু আপনার এই সার্কিটটা কেটে যাবে। এটা কিন্তু সতর্কতা অবশ্যই দরকার। তো এখানে অবশ্যই আপনারা চাইলে মোবাইলের চার্জার যে আছে, মোবাইলের চার্জার ব্যবহার করতে পারেন, সবচেয়ে ভালো হবে। তো আপনারা যদি আবার ট্রান্সফরমার থেকে 5 ভোল্ট বের করে এখানে ব্যবহার করতে পারেন তা হবে, অথবা রেগুলেটর আইসি যে আছে 78 5, এটাও ব্যবহার করে আপনারা এখানে পাওয়ার দিতে পারেন 12 ভোল্ট থেকে। তো ভিডিওটি এই পর্যন্ত, কারো যদি প্রশ্ন থাকে ইনশাল্লাহ আপনারা জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।